আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো টমেটোমের চাটনি। সবার প্রথমে টমেটোটা ধুয়ে ভালো করে আমি কেটে নেব। টমেটোটা আমার কাটা হয়ে গেছে। টমেটোমের চাটনিতে দেওয়ার জন্য খেজুর নিয়ে নিয়েছি। খেজুরটা এখন আমি কেটে নেব। খেজুরের ভিতরে যে দানা থাকে, এই দানাটা আমি ফেলে দেব, দিয়ে এইভাবে কেটে নেব। খেজুর টমেটো আমার কাটা হয়ে গেছে, এবার রান্নার কাছে চলে যাই। চাটনিটা করার জন্য কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই শুকনো লঙ্কাটা আমি হাত দিয়ে গুঁড়ো করে নেব। গরম তেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন, তেজপাতা, দিয়ে দেব কেটে রাখা টমেটো আর খেজুর। দিয়ে দেব কাজু আর কিশমিশ। আর আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুলটা ভালো করে কাতটা বার করে নিয়েছি, এই কাতটা এখন আমি দিয়ে দেব।
দেব হলুদ, আর নুন। টমেটোটা অনেকটাই গলে এসেছে, দিয়ে দেব পরিমাণ মতো চিনি। ভাজা শুকনো লঙ্কাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা এখন আমি দিয়ে দেব। টমেটোমের চাটনিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টমেটোমের চাটনি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চটজলদি এই টমেটোমের চাটনি শেষ পাতে আপনারা বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা ফলো করে। তা আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সুপি কিচেনকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, আর আমার এই সুপি কিচেনকে সাবস্ক্রাইব করে সুপি কিচেনের পাশে থাকুন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা।